এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। নবারুণ ভট্টাচার্য। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। ৮ জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। ৮ জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে চাই তাই করব। kobita এখনই লেখার সময়। ইস্তেহারে, দেয়ালে, স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই kobita লেখা যায়। তীব্রতম যন্ত্রণার ছিন্ন ভিন্ন মুখে, সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই kobita ছুড়ে দেওয়া যায়। .38 আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই kobita পড়া যায়। লকআপের পাথরহীন কক্ষে ময়না তদন্তের হ্যাজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে, মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে, শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে, সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনি হোক। বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক। হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবুও কবিতার গ্রাম অঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলা দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা আকাশ, বিকেল ও ভাসান, সমস্ত শরীর ঘিরে জোনাকিনা পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয়, শস্য, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি, ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাধি অচ্যুত হয়ে আছি, তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের এই উৎসবের দিন। হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রিদিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটের উপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না, ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না, নগ্ন দেহে ইলেকট্রিক শক কুৎসিত বিকৃত যৌনাচার মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না, মানি না, মানি না। kobita কোনো বাধাকে স্বীকার করে না। kobita সশস্ত্র, kobita স্বাধীন, kobita নির্ভীক।